এখন আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু দুইটা স্পিকার খুলে রাখছি, শুধু মেন বক্সটা পাওয়ার দেওয়া আছে। এখন যদি মেন বক্সটায় একটা গান সারি, আচ্ছা বাংলা একটা গান সারি, হ্যাঁ বিটবুট ছাড়াই নর্মাল একটা গান সারি, হচ্ছে কট। এটা আপনার ফার্স্ট থেকে ব্লুটুথে বাজাচ্ছি, সাউন্ড দেখব বাজে কিনা। হ্যাঁ বাজে, এটাও বাজে, এটাও বাজতেছে, দুইটাই বাজতেছে, ঠিকঠাক আছে। এখন হচ্ছে পুরোটা বাজাচ্ছি, ঠিক আছে। আর ফার্স্টে যেটা দেখাচ্ছি ওটা হলো শুধু মেন বক্সটা দেখাইছিলাম। এই হচ্ছে সাউন্ড বক্সের, আরও সাউন্ড আছে, আমি এই পর্যন্ত সাউন্ড দিছি, ঠিক আছে, এ পর্যন্ত সাউন্ড দেওয়া বাজাচ্ছি। আর আপনারা চাইলে আরও বেশি সাউন্ড দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা সার্কেলের বক্স। অনেকদিন পর আসলাম, আপনাদের মাঝে ফিরে আসলাম আবার। সার্কেলের সাউন্ড বক্স 1 বছর ওয়ারেন্টি আছে, CS-808U 2.1 channel বক্সটায় দেখতে পাচ্ছেন। বড় যে মেমোরি আছে, বড় মেমোরিটা লাগানো যাবে। রিমোট আছে, দুইটা সাউন্ড বক্স, ইউএসবি ঢুকানো যাবে। 2.1 চ্যানেল, LED display, bass কট কি আছে সাইডে, কি আছে সাইডে সার্কেল লেখা আছে। 2.1 চ্যানেল বক্স CS-808U। তারপরে দেখতে পাচ্ছেন আউটপুট পাওয়ার হচ্ছে 10 ওয়াট প্লাস 5 ওয়াট ডাবল দুইটা, মেড ইন চায়না কারেন্টের বক্স।
তো এখন তো বাইরে দেখাইলাম আপনাদেরকে, ভিতরে দেখাই ভিতরে স্পিকারগুলো কেমন। ভিতরে বক্স খুললে পাবেন ছোট যে স্পিকার আছে, ছোট স্পিকার। তারপরে পাবেন আর একটা স্পিকার। স্পিকারটা খুললে দেখাই আমি, যেহেতু এক হাতে ক্যামেরা আছে হাতে। এ হচ্ছে আপনার জ্যাক পোর্ট, সাইডের ডিজাইনটা সুন্দর, নিচের ডিজাইনটাও ভালো লাগছে। কম দামের ভিতরে অনেক সুন্দর একটা বক্স যেহেতু দিছে এরা, সার্কেল। আর সার্কেল কিন্তু ভাই একে খারাপ brand না, ভালোই brand. এ হচ্ছে আমাদের স্পিকার, ছোট স্পিকার, প্লাস্টিকের ভাই, এটা পুরোটা প্লাস্টিকের। যাক, তারপরে দেখাই, ভিডিওটা বেশি লম্বা না করি। তারপর আছে কট, এটা আপনার ল্যাপটপ, পিসি বাজাইতে পারবেন, ফোন দিয়েও বাজাইতে পারবেন। তারপরে কি আছে, রিমোট। এ হচ্ছে রিমোট। রিমোটটা ছোটোর ভিতরে ভালোই লাগছে আমার, খুব পছন্দ হয়েছে। আশা করি পছন্দ হবে আপনাদের, যেহেতু এত কম প্রাইজে রিমোট আছে সাউন্ড বক্সের সাথে। আগে যেটা দিয়েছিলাম ওটার সাথে রিমোট ছিল। কি ব্যাপার, এটা অনেক। আর রিমোট হচ্ছে 3A দুইটা ব্যাটারি, যেটা সচরাচর রিমোটে যে ব্যাটারি ইউজ করা হয় ওই ব্যাটারি দুইটা গেল রিমোট। তারপরে ভিতরে কি আছে, ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি কার্ড। তারপরে কি ইউজার ম্যানুয়াল, এ হচ্ছে ইউজার ম্যানুয়াল। ম্যানুয়ালে দেখাচ্ছে আপনারা ল্যাপটপে পর্দা বাজাতে পারবেন, ফোনে বাজাতে পারবেন, ভিডিও গেমস, ল্যাপটপ, ট্যাব এগুলোর সাথে আপনার স্পিকার কানেক্ট করে বাজাতে পারবেন। আর ব্লুটুথ সিস্টেমটা আছেই। তারপরে বড় বক্স, বড় স্পিকার, ভিতরে কিছু নেই, ফর্ম আছে। এই হচ্ছে আমাদের সেই সুন্দর বক্সটা, যেটা কিছুক্ষণ বের করতেছিলাম মডেলের সাথে মিল রয়েছে কি না। হ্যাঁ, মডেলের সাথে একেবারে মিল রয়েছে। সামনে দেখ, এই যে হচ্ছে ফ্রন্ট সাইড, কিন্তু এটা সামনের সাইড। এই যে আপনার বড় মেমোরি আর ইউএসবিটা, আর এটা সার্কেল, এখানে আছে এলইডি লাইট, বার সুইচ পাচ্ছেন। তারপরে নিচে নিচে কি এপাশে নাই, কিছু নাই, পাশে কিছু নাই। নিচে নিচে কি আছে নিচে? এই হচ্ছে স্পিকার, এই হচ্ছে স্পিকার। নিচে সাউন্ডটা এখান থেকে বেরোতে পারবো। ও, এটা ভিতর থেকে একেবারে আমি ফ্ল্যাশটা জ্বালাই দেখাই, একদম ভিতর পর্যন্ত, যাতে সাউন্ডটা অনেক ভালো বেরোতে পারে, সুন্দর একটা সাউন্ড আসবো। এ হচ্ছে পিসের কারেন্টের লাইনটা, ফ্ল্যাশটা অফ করে দিই। সার্কেল, আগে আরেকটা সার্কেল বক্স দিয়েছিলাম, ওটা ভালো ভিউ হয়েছে, অনেকে বলছেন খুব ভালো হয়েছে বক্সটা। লো প্রাইজের ভিতরে অনেক ভালো একটা বক্স আনবক্সিং করতে পারছি। সবাই দোয়া করবেন যাতে আরও ভালো ভালো বক্স আনবক্সিং করতে পারি আপনাদের সাথে, ভালো ভালো ইলেকট্রনিক্সের পণ্য, সব ধরনের পণ্য, সব কিছুর সাথে আপনাদের যাতে একটু ধারণা দিতে পারি, সেজন্য দোয়া করবেন। এটা পাওয়ার সুইচ, এটা হচ্ছে অডিও ইনপুট, এটা আউটপুট। তো চলেন এটা দেখাই আপনাদেরকে, বাজায় দেখাই সাউন্ডটা কেমন। তো সেই বক্সটা আপনাদের তখন দেখাচ্ছিলাম, দোকানের ক্যাশের উপরে আছে। এখন কারেন্টের লাইন দিয়ে নেই, বক্সটা রাখলাম, এখন কারেন্টের লাইন দিব, তারপর আপনাদেরকে দেখাবো। তো চলুন কারেন্টের লাইন দিই। তো কারেন্টের লাইন লাগাইছি, মান্থলি প্লাগে কারেন্টের লাইন দিব, সুইচ দিলাম। ও, কারেন্টের লাইন আবার দেখে আপনাদের
AUX mode.
আর এখানে যে লাইট আছে এই লাইটটা হচ্ছে সবসময় কালার দেবো। আর এটা হচ্ছে অডিও মোড, অডিও মোডের লাইট। যখন আপনার ব্লুটুথে যাবেন তখন ব্লুটুথের লাইট আসবে, যখন Radio মোডে যাবেন দুইটা মোডই আছে এখানে, অডিও Bluetooth, ঠিক আছে।
Bluetooth mode. AUX mode. Bluetooth mode. AUX mode.
আর আপনার যদি ইউএসবিতে বাজাইতেছেন তখন ইউএসবি মোডে অটোমেটিক চলে যাবে।
Bluetooth mode.
তো চলেন এখন একটা ব্লুটুথে কানেক্ট করে নিই আমি। ভিউয়ার্স, যারা এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই সাউন্ড বক্সটা অনেক সুন্দর। সাউন্ড বক্স 1 বছর ওয়ারেন্টি সার্ভিস আছে। এটার দাম হচ্ছে আপনার 1965 টাকা। সাউন্ড বক্সটা আপনারা 1965 টাকায় নিতে পারবেন। খুব সুন্দর একটা সাউন্ড বক্স, আশা করি আপনাদের ভালো লাগবে সাউন্ড বক্সটা। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে বা নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।